তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ফেসবুকের Content Monetization অপশনের ভিতরে আছি এবং এইখান থেকে নতুন একটি অপশন আমরা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি। এইখানে নিচের দিকে খেয়াল করলে দেখতে পাবেন Notify Me নামে একটি নতুন অপশন কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে কিন্তু দিয়ে দিয়েছে। তো এই Notify Me আসলে কিভাবে কাজ করবে এবং কেন আমাদেরকে এই বিষয়টি দিল, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, এইখানে যে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু Notify Me লেখা আছে, মানে আপনি যদি Content Monetization পাওয়ার যোগ্য হন এবং এখান থেকে নোটিফাই মিতে যদি ক্লিক করে রাখেন তাহলে সেই ক্ষেত্রে facebook আপনাকে আগে এই নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দিবে যে আপনি Content Monetization পেয়েছেন কিনা। তো এটি দেখার জন্য আপনারা যেভাবে যাবেন, আমি একদম প্রথম থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এইখানে আমি আমার পেজের একদম মূল ইন্টারফেসের মধ্যে আছি। এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড লেখা আছে, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে আমি ক্লিক করে দিব। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পর উপরের দিকে দেখতে পাচ্ছেন এখান থেকে হোম, ইনসাইটস, কন্টেন্ট, এঙ্গেজমেন্ট এই বিষয়গুলো লেখা আছে। এটি যদি একটু আপনারা বাম পাশে একটু সরিয়ে নিয়ে যান তাহলে সেই ক্ষেত্রে এখানে মনিটাইজেশন নামে এই বিষয়টি লেখা আসবে। মনিটাইজেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে যদি আপনারা এখান থেকে একটু চলে আসেন তাহলে এখানে আপনারা Content Monetization দেখতে পাবেন। এখানে চাপ দিলেই কিন্তু এইখানে Notify Me এই বিষয়টি এখান থেকে দেখতে পাবেন। তো এক্ষেত্রে আপনাদের বর্তমানে কিন্তু অনেকেরই এখান থেকে বিভিন্ন রকম বিষয়গুলো দেখাচ্ছে। আমি আরও দুইটি আমার facebook পেজ চেক করে দেখলাম, সেখানে এক জায়গায় ওয়েটিং লিস্ট দেখাচ্ছে এবং এক জায়গায় ইন্টারেস্ট সাবমিটের যে বিষয়টি আছে সেই বিষয়টি কিন্তু দেখাচ্ছে। তো এইখান থেকে Notify Me এই বিষয়টি কিন্তু নতুন দেখতে পাচ্ছি, তো যার কারণে এই ভিডিওটি তৈরি করা। তো আমি যদি এখান থেকে Notify Me এই অপশনটিতে ক্লিক করি তাহলে কোন অপশনটি আমাদেরকে দেখায় সেই বিষয়টি দেখার জন্য আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো Notify Me এই অপশনটিতে আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখুন এখান থেকে দেখাচ্ছে notification your interest has been submitted, we will notify you when you have become eligible. তো এইখান থেকে কিন্তু এই বিষয়টা দেখাচ্ছে। তো এখানে কিন্তু আমাদের নোটিফিকেশনের এই বিষয়টি কিন্তু চলে এসেছে। যখন আমরা Content Monetization পাওয়ার যোগ্য হব তখন কিন্তু আমাদেরকে নোটিফিকেশনের মাধ্যমে এই বিষয়টি জানিয়ে দিবে facebook. তো আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন যে আসলে এই Notify Me এর কাজ কী এবং কীভাবে এটি কাজ করবে এই বিষয়টি সম্পর্কে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।